আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই প্রকল্প সম্পর্কে। আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম, আমি আছি Grow Grain-এ। আমাদের এখানে Cattle Rearing and Onion Bank এর কাজ চলছে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, এখন বর্তমানে দেশের আবহাওয়া একটু খারাপ থাকলেও আমাদের কাজ অনবরত চলছে। এখানে আমাদের এই প্রকল্পে আজকে যে কলামের যে ঢালাই হয়, আজকে কলামের ঢালাই হচ্ছে। সাথে আমাদের এই প্রকল্পের মেঝের কাজ আজকে অনেকটা সম্পূর্ণ কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ। আমাদের এখানে দেখতে পাচ্ছেন 5 জন মিস্ত্রি কাজ করছে এখানে। আমরা খুব শীঘ্রই আমাদের এই প্রকল্পের কাজটি শেষ করব। আপনাদের সাথে আজকে শেয়ার করলাম আমাদের এই প্রকল্প সম্পর্কে। আমরা এখানে গরু ছাড়াও সিজনাল টাইমে আমরা পেঁয়াজ সংরক্ষণ করব, যেটা আমরা দেশের বাজারেই আবার সহজ মূল্যে আমরা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। Grow Grain সবসময় দেশের মানুষ, দেশের কৃষি, কৃষকদের নিয়ে কাজ করে, যাতে করে দেশের কৃষিতে একটি সাফল্যজনক ভূমিকা রাখতে পারে। এই প্রকল্পটি তারই একটি উদাহরণ। আমরা আপনাদের এনশিওর করতে চাই, আপনারা আপনাদের কষ্টার্জিত টাকা যে আমাদের প্রকল্পে বিনিয়োগ করছেন, সেটা আসলে আমাদের প্রকল্পে বিনিয়োগ হচ্ছে কিনা, আমাদের কোন প্রকল্পে বিনিয়োগ হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই প্রকল্পটি চলছে। এই প্রকল্প ছাড়াও আমাদের আরো অন্য প্রজেক্টগুলো এখনো চলমান আছে, যেগুলোতে কাজ হচ্ছে। আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে সেই প্রকল্পগুলির আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে আমরা এনশিওর করতেছি Grow Grain-এর পক্ষ থেকে, আপনাদের কষ্টার্জিত টাকা আমাদের Grow Grain-এ ইনভেস্ট করার পরে সেই টাকা যে সঠিক ব্যবহার হচ্ছে, এই ভিডিও তারই একটি প্রমাণ বহন করে। আপনাদের টাকা নিরাপদে এখানে ব্যয় হবে এবং সেখান থেকে যে মুনাফা আসবে, আপনারা শরিয়া মোতাবেক সেই মুনাফার একটি অংশ আপনারা পেয়ে থাকবেন। আমরা সেই চেষ্টাই করছি, আমাদের Grow Grain-এর টিম সর্বদা সেই চেষ্টাই করছে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের প্রকল্পগুলোতে বিনিয়োগ করতে পারেন। আমাদের সমস্ত প্রকল্প শরিয়া মোতাবেক, ইসলামী শরিয়া ভিত্তিক আইন মেনে সেই প্রকল্পের কাজগুলো শেষ করা হয় এবং সেখান থেকে মুনাফা এনশিওর করা হয়। আজকে আপনাদের সাথে এ পর্যন্ত শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমাদের অন্যান্য প্রকল্প নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।